হচ্ছে আপনার এলজি, বুঝছেন, পুরোটাই ডিপ ভাইয়া, পুরোটাই ডিপ ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল ভাই দশ হাজার টাকা। হচ্ছে সিঙ্গারের গ্লাস ডোর, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে গুলো দেখান নর্মালের, ওই দেখেন এখানে নর্মালও আছে হয়ে গেছে ভাইয়া। এটা হচ্ছে এলজির মাল, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র নিচে হচ্ছে ডিপ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা কেউ নিলে মাত্র দশ হাজার টাকা, এটা মাত্র তেরো হাজার টাকা। ফার্মেসির জন্য যারা ফার্মেসি ইউজ করবে মাত্র আট হাজার টাকা, ছয় সাত কেজি আসবে, বাকিটা নর্মাল, মাত্র সাত হাজার পাঁচ ভাইয়া, মাত্র সাত হাজার টাকা। আর হচ্ছে মার্বেল, এটা হচ্ছে আপনার শার্প একটা ওভেন, এটা আপনার মাইক্রো ওভেন, ঠিক আছে, কমপ্লিট করে দিবে। তো একটা না দুইটা না অনেকগুলো আছে। এটা হচ্ছে বাটারফ্লাই, এটা সিস্টেম দেখেন আরো সুন্দর। হ্যাঁ, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এদিকে দেখা দেন ভাইয়া, অনেকগুলো ওভেন আছে এখানে, আছে অনেকগুলো আছে। আপনারা যদি পাইকারি ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। যদি পাইকারি কেউ নেন পাঁচ হাজার পাঁচশো টাকা করে পাইকারি, আর আর খুচরা নিলে ছয় হাজার টাকা করে পড়বে।
নিতে পারবেন না। তারপর আমি একটু দেখে দিই সুবিধার্থে, তাহলে আপনার স্ক্রিনশট মেরে ছবি দিতে পারবেন, আপনারা দেখতে পারবেন। জি ভাইয়া, তারপর
আর এখানে কিছু আপনার এয়ার কুলার আছে, এয়ার কুলার আমার থেকে স্টক আছে অ্যাভেলেবেল। যদি আপনারা ব্যবসা করতে চান আমি আপনাদেরকে একটা চালাই দেখাই। এই দেখেন ভাইয়া, এটা বাতাসটা দেখেন, আর এই যা বুঝবেন। আমি এই জিনিসটা একটু দেখাই, এই দেখেন, দেখছেন এটা করতেছে না। যাই হোক, এরকম আমার থেকে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে। এগুলো যদি আপনারা যদি, যেহেতু গরম চলে আসছে, যদি ব্যবসা করতে চান আমার কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকা করে। যদি পাইকারি কেউ নেন চার হাজার টাকা, প্রত্যেকটা এয়ার কুলার আপনারা চালা চালা দেখে দেখে নিবেন, পার পিস চার হাজার করে যদি পাইকারি ব্যবসা করার জন্য নেন, ঠিক আছে। আর এখানে এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা এগুলো পুরো আপনার তিন হাজার টাকা করে, এগুলো আপনার তিন হাজার টাকা করে। আর এয়ার কুলার ওয়াটার কুলার আছে, এগুলো যদি নেন, যেহেতু গরম চলে আসছে এখন লাগবে আপনাদের, এগুলো পিউরিফায়ার আছে এবং আপনার হট এন্ড কুলও আছে, এগুলো নিলে আপনার পাঁচ হাজার করে পড়বে। আছে ন্যাশনাল ভিউ, খুবই সুন্দর, ভিতরে আনকমন, এগুলো নিলে আপনার দুই হাজার টাকা করে, এগুলো নিলে আপনার দুই হাজার টাকা করে পড়বে। এগুলো এখনো মার্কেটে আসে নাই, ঠিক আছে। এগুলো অকশনের মাল আমরা পাইছি ইম্পোর্ট থেকে। আর এখানে চার্জার ফ্যান, এগুলো হচ্ছে আপনার চার্জার ফ্যান, এখানে অনেকগুলো চার্জার ফ্যান। এদিকে আসেন ভাইয়া, একটু দেখাই। আপনারা যদি ব্যবসা করতে চান আমার থেকে অ্যাভেলেবেল চার্জার ফ্যান নিতে পারবেন, অনেকগুলো আছে, ঠিক আছে। তো যদি পাইকারি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনার পার পিস তিন হাজার টাকা করে পড়বে, পাইকারি নিলে তিন হাজার টাকা করে পড়বে, পাইকারি নিলে তিন হাজার টাকা করে পড়বে।
অনেকগুলো আছে,
তারপরে হ্যাঁ হ্যাঁ
পাইকারি তিন হাজার খুচরো কত বললেন?
খুচরা বাড়বে, সামথিং বাড়বে। তারপরে এদিকে আসেন, এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস গুলো লাগাইতে পারেন। কোল্ড ড্রিঙ্কস গুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, বিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার টাকার মধ্যে আছে। তো আপনাদের যেটা লাগবে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে রানিং মাল, ঠান্ডা দেখে দিতে পারবেন, এসে দেখে। আর এদিকে বাইরে কিছু ফ্রিজ লাগাই দেন, এটা দিতে পারেন ভাইয়া মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার ভাইয়া। হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা দেখে নিবেন, পানি রেখে বরফ বানিয়ে নিবেন। এটা হচ্ছে ইনটেক ফ্রিজ, ইনটেক চোদ্দ হাজার টাকা। এগুলো ইউজ করা হয় নাই, ঠিক আছে, চাবি টাবি সব আছে, চোদ্দ হাজার টাকা। তারপরে ভাইয়া এটা আছে বারো হাজার টাকা ভাইয়া। তারপরে ওয়ালটনের এটা আছে, এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল ভাইয়া সাত হাজার টাকা মাত্র, সাত হাজার, সাত হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা আছে ওশানো, এটা হচ্ছে কোরিয়ান হান্ড্রেড টেন ফ্রিজ, এটা নিলে পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার। এটা হচ্ছে আপনার হিটাচি, হিটাচি নন ফ্রস্ট, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এটা নিলে পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার। তারপরে সুপার স্টোন ভাইয়া দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র আট হাজার টাকা ভাইয়া। ভাইয়া কত বলছি? আট হাজার টাকা। তারপরে স্যামসাং এর এটা আছে উপরে ডিপ, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দশ হাজার টাকা ভাইয়া। এটা হচ্ছে আপনার শ্যাকলক, পুরোটাই ডিপ, বারো হাজার টাকা দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকা। হচ্ছে আপনার এলজি, বুঝছেন, পুরোটাই ডিপ ভাইয়া, পুরোটাই ডিপ ফ্রেশ আছে, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। এটা হচ্ছে জেনারেল, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। তারপর আরেকটা দেখেন, এটা উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, ফ্রেশ আছে মোটামুটি ফ্রেশ, আবার আমার চোখে সব ফ্রেশ। আরেকটা কথা হচ্ছে যে যারা আমাদের কাছ থেকে অনলাইনে মাল নেবেন, আমাদেরকে অ্যাডভান্স করতে, অ্যাডভান্স আমরা কোনো মাল দিই না। যদি ভয় থাকে এটা অ্যাডভান্সের টাকা মেরে খাই ফেলবো, তাহলে ভাই অর্ডারও দিয়েন না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, এটা গন, এটা দোকান, হাইওয়ে রোড দেখাই দেন, হাইওয়ে রোডের সাথে দোকান। কোরিয়ার ভাড়া আপনার, কোরিয়ার ভাড়া আপনার তিরিশ পার্সেন্ট টাকা পণ্যের দাম যা আসবে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে মাল কোরিয়ার করবো। পোষালে মাল নেবেন না, পোষালে নেবেন না, ঠিক আছে? কিন্তু মাল চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল ভাই দশ হাজার টাকা। যে ওয়ালটন, উপরে ডিপ নিচে নর্মাল, এগারো হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গারের গ্লাস ডোর, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ ভাইয়া মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার। এটা হচ্ছে এলজি, এটা আমরা চালাচ্ছি, ইফতারি পানি টানি রাখছি তো তাহলে চলতেছে, পানি টানি ঠান্ডা হয়ে গেছে, ধরে দেখেন পানি টানি ঠান্ডা হয়ে গেছে। আর নিচে এটা হচ্ছে ডিপ, নিচের এটা ডিপই দেখেন, ডিপে আইস হয়ে গেছে, দেখছেন? ওই দেখেন আইস হয়ে গেছে গা। ডিপে দিয়ে দিই, আর একটু রান্না করে নি। এই এই বরফগুলো দেখেন নর্মালের, ওই দেখেন এখানে নর্মালও আইস হয়ে গেছে গা। ভাইয়া এটা হচ্ছে এলজির মাল, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র দশ হাজার টাকা। তারপর এটা ভাইয়া এলজির, এটা উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গার, এটা উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে আপনার এলজি মেড ইন কোরিয়া, এটা আপনার উপরে ডিপ, উপরে সরি উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেন ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো। আর হচ্ছে শার্পের শার্প শার্প, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল নিচে হচ্ছে ডিপ, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা কেউ নিলে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। তারপরে এদিকে ডিপগুলো দেখেন একটু, এটা হচ্ছে আপনার এলজি বাটারফ্লাই দুশো পনেরো লিটার মাত্র এগারো হাজার টাকা। এটা হচ্ছে ওয়েলফোর দুশো লিটার মাত্র দশ হাজার টাকা। এটা হচ্ছে যমুনার দুশো পঞ্চাশ লিটার মাত্র তেরো হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার হুজেন inverter deep fridge double door uncommon fridge, এটা যদি কেউ নেয় মাত্র বিশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার ওয়ালটন ডিপ ফ্রিজ ঢালাই বডি মাত্র দশ হাজার টাকা। আরটা দেখেন, এটা হচ্ছে ওয়ালটন ডিপ ফ্রিজ ঢালাই বডি মাত্র এগারো হাজার টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এটা ওয়ালটন ঢালাই বডি মাত্র বারো হাজার টাকা। এটাও একশো পঁয়তাল্লিশ, এটাও একশো পঁয়তাল্লিশ। এটা হচ্ছে সিঙ্গারের, এটা এটাও ফ্রিজ আছে, এটা অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ এটা নিলাম মাত্র এগারো হাজার টাকা। তারপর এদিকে মিনি ফ্রিজ দেখান, এটা হচ্ছে আপনার ফার্মেসির জন্য, যারা ফার্মেসি ইউজ করবে মাত্র আট হাজার টাকা। আরো পাঁচশো টাকা কমাই দিলাম, সাত হাজার পাঁচশো। এটা হচ্ছে জাপানের ফ্রিজ, ডিপে আপনার ছয় সাত কেজি আসবে, বাকিটা নর্মাল, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওয়েস্টফোর্ড মেড ইন আমেরিকা, এটা হচ্ছে ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল ভাইয়া মাত্র সাত হাজার টাকা। আর হচ্ছে মার্বেল ইউরোপিয়ান ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। এটা হচ্ছে হায়ারের, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
এটাও হায়ারের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র পনেরো হাজার টাকা। তারপর ভাই এদিকে আসেন, এটা হচ্ছে আপনার এসএস এর ফ্রিজ, এসএস, এটা উপরে ডিপ নিচে নর্মাল, চিলার রেস্টুরেন্ট ইউজ করা হয় আর কি, মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এদিকে আইেন, এটা হচ্ছে আপনার এলজি দশ কেজি ওয়াশিং মেশিন, এলজি দশ কেজি ওয়াশিং মেশিন, এটা নিতে পারেন, একদম ফ্রেশ আছে, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে এটা দেখা দেন, এটা হচ্ছে, এটা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং, সবগুলো ওকে আছে, মাত্র তিরিশ।
এটা ব্র্যান্ড হচ্ছে এটা ব্র্যান্ড এবং মডেল নাম্বার, এটা হচ্ছে ব্র্যান্ড।
হ্যাঁ এটা ব্র্যান্ড, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এটা যদি কেউ নেন মাত্র তিরিশ হাজার টাকা।
আর এটা
তারপর ভাইয়া এই কোল্ড ড্রিঙ্কসটা দিতে পারেন ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর এদিকে ক্যালন একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা দেখেন উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ভাই এটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে এলজির ইনভার্টার, এগুলো হচ্ছে ইনভার্টার ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। তারপর এটা হচ্ছে ওয়ালটনের দুইশো সাতত্রিশ লিটার, একদম ফ্রেশ মাল, দেখেন ভাইয়া উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ইনটেকের মতো, ঠিক আছে। এগুলো যদি কেউ নেন, এটা যদি কেউ নেন মাত্র চোদ্দ হাজার টাকা। তারপর ভাইয়া এটা হচ্ছে আপনার কোরিয়ান ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ছোটখাটো ফ্রিজ যারা যাচ্ছেন, জাহাজের ফ্রিজ একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র দশ হাজার টাকা। তারপর এটা আছে, এটা হচ্ছে আপনার হায়ারের আরো ছোট ফ্রিজ, দুই দরজা, উপরে ডিপ নিচে নর্মাল, এটা যদি কেউ নিচ্ছেন মাত্র দশ হাজার টাকা। আর এগুলো তো বলছি, এগুলো হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা করে, আর তিন পিস আছে চোদ্দ হাজার টাকা করে। আর এখানে কিছু বাইক আছে, বাইক বাইক ভাইয়া তিন হাজার টাকা, তিন হাজার টাকা, যেটা নেন তিন হাজার টাকা, যেটা নেন তিন হাজার টাকা। আর এখানে একটা কিচেন হোল্ড আছে, কিচেন হোল্ড একটু দেখাই দেন। কিচেন হোল্ডে যদি কেউ নেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আর গিজার তো এখন লাগবে না, গিজারের টেম্পার শেষ, শীতকাল আসলে তখন দেখা যাবে। এখন যেহেতু ফ্রিজ চলবে গরমকাল, এটা দেখতে পারেন। এটা যদি কেউ নেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে চারশো চারশো পঞ্চাশ লিটার, এটা অনেক বড়, চারশো পঞ্চাশ লিটার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর সিঙ্গার এসি আছে, এক টন এসি মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে। আর এখানে কিছুই আছে আপনার ব্লেন্ডার আছে, এগুলো যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে।